खाने की बात करते हो, जिंदगी खफा खफा और तुम। हरे गणेश जय गणेश जय गणेश देवा, माता जगी पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जगी पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माना में। जय विश्वकर्मा जय विश्वकर्मा जय विश्वकर्मा जय विश्वकर्मा। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Ram Ram. Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
তো হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সকলকে। প্রচণ্ড ঠান্ডা, তো আমি দোকানে বসে আছি। তো এই ছোট্ট দোকান দেখো। তো বন্ধুরা কিছু বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো তোমরা? আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি তোমাদের সকলকে। তো তোমাদের ওখানে ঠান্ডা কেমন? আমাদের এখানে বিভৎস ঠান্ডা। তো বন্ধুরা বলো কোথা থেকে দেখছো, কেমন আছো, ঠান্ডা কেমন তোমাদের ওখানে?
হাই আরমলিন, কেমন আছো? হ্যাঁ রাখি, বলো কেমন আছো? অনেক দিন পর তোমার সাথে কথা রাখি। তো ভালো আছো তো? অসংখ্য ধন্যবাদ তোমাকে। ঠান্ডা তো প্রচন্ড ঠান্ডা পড়েছে এবার। আমিও ভালো আছি, কিন্তু প্রচন্ড ঠান্ডার জন্য সর্দি লেগেছে। তো ভর্তি তো নিশ্চয়ই হয়ে গেছো। হুম, তারপর এখন কি করছো কি? আমি তো বসে বসে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। রায় টিউশনে গেছে। রায়ের আজকে দুটো টিউশন, আগে ম্যাথ তারপরে বাংলা, তারপরে আমি ওকে আনতে যাব। ও গিয়েছে সাড়ে তিনটা থেকে ওর ম্যাথের টিউশন, তারপরে পাঁচটা থেকে ওর বাংলা টিউশন আছে, পাঁচটা থেকে সাতটা, তারপরে আমি ওকে সাতটায় আনতে যাব। তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো, সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, আমাকে আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো সবাই।
তো আর বন্ধুরা কোথায়? চলে এসো, সকলকে খুব মিস করছি আমি। হাই মাফি, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো? প্রচন্ড ঠান্ডা পড়েছে। কিছু বলো বন্ধুরা।
Thank you. একটা লাইক তো রাখি দিয়েছে, আর একটা নিশ্চয়ই মাপি দিয়েছো। অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। প্রচণ্ড ঠান্ডা, যার জন্য মেম্বারশিপই আসতে পারছি না। কয়েকদিন যাবত আমার প্রচণ্ড জ্বর। অবশ্যই তোমাদেরকে দেখাবো মেম্বারশিপ। আর আছেই চার পাঁচ দিন ঠান্ডা, ঠান্ডাটা কমে গেলেই মেম্বারশিপে আসবো।
ওরে বাবা,
আরে
হ্যাঁ,
বৌদি কি রান্না করছো আজকে?
আজকে কি রান্না করলাম জানি? ও মাছ, কি মাছ আনলা জানি?
আম খাওয়ানো না তো মনে থাকে না।
আরে দাঁড়াও, কি মাছ আনছো জানি? গড়াইয়া, গড়াইয়া মাছ।
ঘরে ঘরে ঘরে
কি ধরাইয়া? কি এটা
মাছ।
ওটা মাছ, মাছের নামই ওইটা।
ধরাইয়া মাছ?
হুম,
হ্যাঁ,
কি মাছ?
আরে বড় মাছ, কাতল মাছের মতনই বড়।
হেভি টেস্টি মাছ, বড় মাছ, পাঁচ কিলো ওজন ছিল। ওটা আরো বড় হয়। লোকাল মধ্যে সংকোষের মাছ।
এ তো আমি জীবনে নামই শুনি নাই।
আচ্ছা,
হ্যাঁ,
এখনই বিয়ে করতে তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কাতল, রুই, পাঙ্কাশ এগুলা নাম জানি।
আরে দিল্লি যা,
কই যায় কি বৌমারে ঘুরাইতে?
এই না, বৌমা আছে বাইরে আছে, ঘুরাম না আজকে। আজকে ইচ্ছা করতেছে না ঘুরাইতে, ডেলি ডেলি রোববারে ঘুরাইতে ইচ্ছা করে।
ধীরে ধীরে
আমি ওই সাতটা আর একটু পরে বন্ধ করবো, ছয়টায়।
হ্যাঁ,
ছয়টায় বন্ধ করবো,
বাইকে সাউন্ড বেশি না শোনা না।
ছয়টায় বন্ধ করবো।
হ্যাঁ।
ঠিক আছে, মারপিট কোথায় কোথায় মারপিট। আর তুমি চা খাবা না তো? কালকে কইরা পরে ফেলাইছি, আমি গেলাম। কি নিয়ে এসো, ব্যাগের মধ্যে করে নিয়ে আসবা, বাইক আছে।